প্রিয় দর্শক, আজকে আমরা একটি সম্পূর্ণ নতুন ঘুড়ি নিয়ে চলে এসেছি, চিলা ঘুড়ির সাথে কয়রা ঘুড়ি একসাথে। চলুন দেখি কত সহজে ঘুড়িটি বানানো যায়। ঘুড়ি বানানোর জন্য প্রথমে আমাদের চিলা ঘুড়ির মাপ অনুযায়ী কাগজ কেটে নিতে হবে। প্রিয় দর্শক, কাগজ কাটার সময় অবশ্যই অবশ্যই এই মাপগুলা যাতে সঠিক হয় এদিকে খেয়াল রাখবেন, তা না হলে কিন্তু কাগজ কাটা সুন্দর হবে না। এদিকে অবশ্যই খেয়াল রাখবেন মাপের দিকটা। প্রিয় দর্শক, ঘুড়ির মাপ যে কোনো মাপে আপনারা বানাতে পারেন। ঘুড়ির মাঝ বরাবর একটি বাঁশের শলা দিতে হবে। মাঝের শলাটা একটু মোটা হবে, এদিকে খেয়াল রাখবেন। ঘুড়ির এই বাঁধাগুলো যাতে সুন্দর হয় এদিকে খেয়াল রাখবেন। এই বাঁধাগুলো শক্ত না হলে খুলে যাবে, এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। আরেকটি শলা দিয়ে বাগিয়ে সুন্দর করে বাঁধতে হবে। এই শলাটা মাঝের শলা থেকে একটু চিকন হবে, যাতে বাগে, এটা খেয়াল রাখবেন, যাতে দুই দিকে সমানভাবে বাগে, এটা খেয়াল রাখতে হবে। ঘুড়ির কাগজ যাতে শক্ত করে বাঁধা হয় এজন্য মাঝে আর একটা করে সেলাই দিয়ে দেওয়া হচ্ছে। এবার আমরা নারিকেলের পাতা দিয়ে তৈরি শলা ব্যবহার করছি। আড়াআড়িভাবে দুইটা শলা যাতে সমান হয় এদিকে খেয়াল রাখবেন, সুন্দর করে বেঁধে নেবেন আড়াআড়িভাবে। প্রিয় দর্শক, এই মাপগুলোর দিকে অবশ্যই খেয়াল রাখবেন, দুইটা শলার মাপই যেন সমান হয় এদিকে খেয়াল রাখবেন। এবার ঘুড়িতে কালিতেনা লাগানো হবে। মাপ মতো কেটে নেবেন, সুন্দর করে লাগিয়ে দিবেন আঠা দিয়ে যাতে খুলে না যায়। নিচের দিকে দুইটা কালিতেনা লাগাতে হবে, সুন্দর করে লাগিয়ে দিবেন। প্রিয় দর্শক, নতুন নতুন ঘুড়ির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার প্লিজ। প্রিয় দর্শক, ঘুড়ির মাপ বুঝতে যদি কোনো সমস্যা হয়ে থাকে বা কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।